বর্তমান সময়ে ফ্যাটি লিভারের সমস্যাতে কিন্তু প্রচুর লোকজন ভুগছেন। ফ্যাটি লিভারের সমস্যা আপনাকে সম্পূর্ণরূপে নির্মূল করতে হলে তিনটি মূল বিষয় মনে রাখতে হবে। সেটা হলো প্রথম, যে আপনার খাদ্যাভ্যাস বা ডায়েট, কী কী খাবার খাচ্ছেন। দ্বিতীয়ত এক্সারসাইজ করতে হবে এবং তৃতীয়ত হোমিওপ্যাথিক ওষুধ বা কিছু ওষুধ আপনাকে সেবন করতে হবে। এই তিনটি একসঙ্গে মিললে তবে কিন্তু আপনি ফ্যাটি লিভারকে ঠিক করতে পারবেন বা fatty liver আপনার নির্মূল হবে। এই তিনটি বিষয় ঠিকঠাক মেনে চললে 1 থেকে 2 মাসের মধ্যে কিন্তু আপনার ফ্যাটি লিভারের সমস্যা চলে যাবে। আজকের এই ভিডিওতে এই তিনটি বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আপনাদেরকে। এর সঙ্গে বেশ কিছু হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো যেগুলো ফ্যাটি লিভারের সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী এবং জানাবো এই ওষুধগুলো আপনারা কিভাবে সেবন করবেন। তাই আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। fatty liver মূলত অ্যালকোহলিক এবং নন অ্যালকোহলিক হয়, অর্থাৎ সহজভাবে বলতে গেলে যারা মদ্যপান করেন তাদের fatty liver হয়, এটা এক ধরনের হয়। আরেকটা এক ধরনের fatty liver হয় যারা মদ্যপান করেন না কিন্তু তাদের ফ্যাটি লিভারের সমস্যা হয়েছে। সেখানে কিছু মদ্যপান ছাড়াও কিন্তু আরও বিভিন্ন রকমের কারণ থাকে যার জন্য ফ্যাটি লিভারের সমস্যা হচ্ছে। এবং বর্তমান সময়ে আপনারা জানলে অবাক হবেন বা আপনারা নিজেরাও হয়তো অনেক এরকম পেশেন্ট রয়েছেন যে এই দ্বিতীয় যে ক্যাটাগরি তার পেশেন্টের সংখ্যাই বেশি। অর্থাৎ আমাদের কাছে বেশিরভাগ পেশেন্ট আসছেন যে তাদের মদ্যপানের কিন্তু কোনো হিস্ট্রি নেই বা আগে মদ্যপান করেছেন এরকম কোনো ব্যাপার নেই, তাও ফ্যাটি লিভারের সমস্যাতে ভুগছেন। অর্থাৎ এনারা নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারের সমস্যাতে ভুগছেন। তাহলে এনাদের এই ফ্যাটি লিভারের সমস্যা হচ্ছে কেন? মূলত এনাদের এই fatty liver হওয়ার সমস্যার প্রধান কারণ যেটা হচ্ছে যে জেনেটিক্স বা বংশগত হতে পারে, এবং দ্বিতীয় আরেকটি কারণ হতে পারে যে তাদের লাইফস্টাইল, অর্থাৎ তাদের খাদ্যাভ্যাস, কী কী খাবার খাচ্ছেন, যে খাবারগুলো খেলে হয়তো আপনার লিভারের সমস্যা হবে সেই খাবারগুলোই আপনি বেশি খাচ্ছেন। খাবার বা ডায়েটের ব্যাপার আমি পরে আসছি আরও বিস্তারিত ভিডিওতে। তৃতীয়ত আপনারা হয়তো ওবেসিটি বা অত্যাধিক ওজনের সমস্যাতে ভুগছেন যার জন্য fatty liver হতে পারে। চতুর্থত হতে পারে কি না আপনাদের শরীরের যে লাইফস্টাইল বা কাজ করার ব্যাপার সেটা একদমই নেই, এক্সারসাইজ একদমই করেন না, বেশিরভাগ সময় সেডেন্টারি লাইফস্টাইল অর্থাৎ শুয়ে বসে জীবনযাপন করেন। এছাড়া আপনার শরীরের মধ্যে ইনসুলিন রেজিস্ট্যান্স যদি থেকে থাকে, টাইপ 2 ডায়াবেটিসের সমস্যাতে যদি আপনি ভুগছেন, এবং আরেকটি কারণ যে রক্তে যদি আপনার ট্রাইগ্লিসারাইড যদি বেড়ে যায় তাহলে আপনার কিন্তু ফ্যাটি লিভারের সমস্যা হতে পারে। এবং এগুলো সবই কিন্তু নন অ্যালকোহলিক অর্থাৎ মদ্যপান যারা করেন না তাদের fatty liver হওয়ার জন্য কারণ। ফ্যাটি লিভারের সমস্যাতে যারা ভুগছেন বা যেসব পেশেন্টরা রয়েছেন তাদের সব থেকে বড় সমস্যা কি জানেন? তাদের সব থেকে বড় সমস্যা হলো যে প্রথমের দিকে এই সমস্যা যে হচ্ছে তার জন্য কোনো লক্ষণ, সাইন অ্যান্ড সিমটম বা উপসর্গ থাকে না। পেশেন্ট হয়তো অন্য কোনো কারণে বা অন্য কোনো সমস্যা নিয়ে গেছে, তারপর চেক আপ বা টেস্ট ইনভেস্টিগেশন করার পরে দেখা গেল যে তার ফ্যাটি লিভারের সমস্যা হচ্ছে। তবে আমি কিছু গুরুত্বপূর্ণ উপসর্গ বা লক্ষণের কথা আপনাদেরকে জানাবো যেগুলো কিন্তু ফ্যাটি লিভারের সমস্যাতে প্রথম দিকে দেখা যায়। যেমন তার মধ্যে অন্যতম হচ্ছে প্রথম যেটা হবে, আপনার শরীরের মধ্যে একটা দুর্বলতা বোধ কাজ করবে এবং তার সঙ্গে আপনার যে খাবার খাওয়ার ইচ্ছে অর্থাৎ খিদে পাওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু একদমই কমে যাবে, খাবার খাওয়ার ইচ্ছে থাকবে না।
মাঝে মধ্যেই মনে হবে যে বমি বমি ভাব বা নজিয়াটিক টেন্ডেন্সি। খাবার খাওয়ার প্রতি এই যে অনীহা, তার সঙ্গে কিন্তু শুরু হবে আপনার শারীরিকভাবে দুর্বলতা প্রকাশ পাওয়া এবং কোনো কাজে আপনি মনোনিবেশ করতে পারবেন না, অথবা আপনার কাজ করার বা দৈনন্দিন জীবনযাপন করার জন্য যে স্ফূর্ততা বা যে এনার্জিটা দরকার হয় সেটা আপনি মনে হবে যে আপনার শরীরে অনেক কম হচ্ছে। এর সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ যে পেটের ডান দিকে ঠিক একটু ওপরের দিকে যেখানে লিভারের রিজিয়ন রয়েছে সেই জায়গাতে কিন্তু মাঝে মাঝে যন্ত্রণা এবং অস্বস্তি বোধ হতে পারে। এগুলো কিন্তু একদম প্রথমের দিকের সমস্যা হয় এবং পরবর্তীকালে যদি আপনি এটা ট্রিটমেন্ট না করান বা আরও অ্যাডভান্স স্টেজে আরও বেশ কিছু সমস্যা দেখা যায়। তার মধ্যে অন্যতম হলো গায়ের চামড়া, চোখে, আপনার বিভিন্ন জায়গাতে মুখ, জিভ এগুলো কিন্তু আস্তে আস্তে হলুদ হতে থাকবে, অর্থাৎ যাকে আমরা জন্ডিসের লক্ষণ বলে থাকি। আপনার শরীরের মধ্যে জন্ডিসের বিভিন্ন রকমের লক্ষণ দেখা যাবে, বিলিরুবিনের লেভেল আপনার বেড়ে যাবে, লিভার যে এনজাইমগুলো রয়েছে সেগুলো সঠিক পরিমাণে থাকবে না, তার সঙ্গে পেটে ফোলাভাব বা যাকে আমরা অ্যাসাইটিস বলে থাকি এটা হতে পারে, পায়ে ফোলাভাব আসতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হতে পারে, তার সঙ্গে চামড়াতে চুলকানি বা স্কিনের বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। এর সঙ্গে আরেকটি লক্ষণ দেখা যায় যে আপনার স্প্লিন বেড়ে যেতে পারে। তবে এই সমস্ত সমস্যা বা লক্ষণগুলো কিন্তু একটু অ্যাডভান্স স্টেজে বা পরের দিকে আসে এবং আরও পরবর্তীকালে কিন্তু লিভার সিরোসিস বা fatty liver থেকে কিন্তু লিভার ক্যান্সার পর্যন্ত হয়ে থাকে, বা যাদের অ্যালকোহল বা মদ্যপানের হিস্ট্রি রয়েছে তাদের কিন্তু সমস্যা আরও গুরুতর হয়। আমি ভিডিওর একদম শুরুতেই বলেছিলাম যে ফ্যাটি লিভারের সমস্যা নির্মূল করার জন্য তিনটি বিষয় গুরুত্বপূর্ণ: খাদ্যাভ্যাস, ডায়েট, দ্বিতীয়ত এক্সারসাইজ এবং তৃতীয়ত মেডিসিন। প্রথম যেটা এবারে আমি আপনাদেরকে জানাবো সেটা হলো আপনাদের খাদ্যাভ্যাস বা ডায়েট কি কি ঠিকঠাক মেনে চলা উচিত। খাদ্যাভ্যাস বা ডায়েটের ব্যাপারে আমি আপনাকে বলতে চাই যে এটা কিন্তু আপনাকে 100% মেনে চলতে হবে। ওষুধ, এক্সারসাইজ এই দুটোর থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ফ্যাটি লিভারের জন্য হচ্ছে আপনার ডায়েট। আপনি যদি আপনার ডায়েট ঠিকঠাক মেনে চলেন তাহলে কিন্তু সেখানে অর্ধেক আপনি ফ্যাটি লিভারের সমস্যা সারিয়ে তুলবেন বা সেটা কিন্তু আর এগোবে না। সুতরাং আপনি ওষুধ খান বা নাই খান, আপনাকে কিন্তু ডায়েট ঠিক করতে হবে, এটা এতটাই গুরুত্বপূর্ণ। এবং এই জায়গাতেই ম্যাক্সিমাম পেশেন্টরা কিন্তু ভুল করেন যে তারা ডায়েটটাকে অত গুরুত্ব দিতে চান না, কিন্তু প্রথম এবং প্রধান প্রায়োরিটি আপনার হওয়া উচিত আপনার ডায়েট বা খাদ্যাভ্যাস। ডায়েটের জন্য বেস্ট হচ্ছে কিন্তু কোনো ডায়েটিশিয়ান বা পুষ্টিবিদের পরামর্শ নেওয়া। কারণটা কি না, আমাদের প্রত্যেকের শরীরের চাহিদা কিন্তু আলাদা, যে আমার খাবার কতটা পরিমাণে দরকার, কী খাবো সেগুলো সেপারেট এবং প্রত্যেকের জন্য আলাদা ডায়েট চার্ট হতে পারে। সেজন্য অবশ্যই ডায়েটিশিয়ান বা পুষ্টিবিদের পরামর্শ নেওয়া অবশ্যই প্রয়োজন। তবে প্রাথমিকভাবে যেগুলো একদম আপনাকে মেনে চলতে হবে বা আপনি একদম যেগুলো দিয়ে শুরু করতে পারেন সেগুলো আমি আপনাকে খাবারের মধ্যে একে একে জানাবো যে কোনটা আপনি খাবেন কোনটা খাবেন না। ফ্যাটি লিভারের সমস্যার জন্য সর্বপ্রথম যে খাবারটাকে আপনাকে বাদ দিতে হবে এবং এটা কিন্তু আপনাকে 100% মেনে চলতেই হবে, কারণ এইটা যদি আপনি আপনার খাবারের মধ্যে রাখেন তাহলে কিন্তু আপনার ফ্যাটি লিভারের সমস্যা সারবে না। তা হলো যে কোনো মিষ্টি, মিষ্টি জাতীয় জিনিস বা সুগার। মিষ্টি বা মিষ্টি জাতীয় জিনিস বলতে গেলে বেশিরভাগ পেশেন্ট আবার এখানে ভুল করেন যে তারা ভাবেন যে চিনি অথবা মিষ্টি বাদ দিলেই হবে। চিনি অথবা আমরা যে মিষ্টি খাই তা বাদ দিয়েও কিন্তু বিভিন্ন রকমের খাবার রয়েছে যাতে কিন্তু সুগার রয়েছে, সেখানে অ্যাডেড সুগার ফর্মে রয়েছে। যেমন আপনি যে বিস্কিট খাচ্ছেন তার মধ্যে রয়েছে, আপনি যে পাউরুটি খাচ্ছেন তার মধ্যে রয়েছেন, কেক, পেস্ট্রি এগুলোর মধ্যে তো ভরপুর পরিমাণে অ্যাডেড সুগার রয়েছে। এছাড়াও যে চা খাচ্ছেন সবাই, অনেকেই ম্যাক্সিমাম জন কিন্তু চিনি সহ চা খান, সেটার মাধ্যম দ্বারাও যাচ্ছে। ফলের রস যে খাচ্ছেন, বাজারে যে ফলের রস খাচ্ছেন সেখানে কিন্তু প্রচুর পরিমাণে চিনি দেওয়া হয়। এছাড়া যেসব কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা পানীয়, সোডা এগুলো খেয়ে থাকি তার মধ্যে কিন্তু ভরপুর পরিমাণে সুগার থাকে এবং এইগুলোই কিন্তু সব থেকে বেশি ক্ষতি করে আপনার ফ্যাটি লিভারের সমস্যার জন্য। সুতরাং এই মিষ্টি জাতীয় জিনিসগুলো কিন্তু আপনাকে আপনার ডায়েট থেকে সম্পূর্ণরূপে একদম 100% বাদ দিতে হবে। আপনারা যদি 100% আপনাদের মিষ্টি খাবারের থেকে বা আপনাদের খাদ্যাভ্যাস থেকে এক মাস অন্তত বন্ধ করেন, তার মধ্যে আপনারা এক মাস পরে রিপোর্ট করাবেন, দেখবেন আপনার ফ্যাটি লিভারের সমস্যা কিন্তু পরিবর্তন হয়েছে। তবে যারা বুঝতে পারবেন না তাদের জন্য সবথেকে সহজ উপায় বলবো, যা কিনে খাচ্ছেন সেগুলোর যে প্যাকেটিং রয়েছে, প্যাকেটিংয়ের পিছনে যে লেবেলিং রয়েছে, যে তার মধ্যে কি কি রয়েছে সেগুলো পড়া শুরু করুন। আপনি যদি সেই লেবেলিংগুলো পড়েন তখনই বুঝতে পারবেন যে কোন খাবারের মধ্যে অ্যাডেড সুগার রয়েছে, কোন খাবারের মধ্যে অ্যাডেড সুগার নেই। যে প্যাকেটিংয়ের মধ্যে আপনি দেখবেন যে সুগার বা অ্যাডেড সুগার রয়েছে, তাহলে সেটাকে আপনি কিন্তু সম্পূর্ণরূপে বাদ দিয়ে দেবেন। দ্বিতীয় যে খাবারের কথা বলবো সেটা বললেই ম্যাক্সিমাম পেশেন্ট আমাদের কাছে বলেন যে ডাক্তারবাবু তাহলে খাবো কি? সেটা হলো যে চাল, গম, ময়দা, বেসন এই টাইপের যে খাবারগুলো রয়েছে বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার, সেগুলোকে কিন্তু কমের দিকে করতে হবে। যাদের ফ্যাটি লিভারের সমস্যা বেশি তাদেরকে অনেক সময় বলা হয় যে কার্বোহাইড্রেট অনেকটা বন্ধ করার জন্য বা সেগুলো শাকসবজির মাধ্যম দ্বারা নেওয়ার জন্য। অর্থাৎ আপনাকে ভাত, রুটি, আলু, পাউরুটি, ময়দার বিভিন্ন এই জিনিসগুলো কিন্তু কমের দিকে রাখতে হবে। অর্থাৎ কি করবেন যে ভাত বা রুটি যেটা খাচ্ছেন আপনি সেটা আগে যে পরিমাণে খেতেন তার থেকে কম পরিমাণে খাবেন, তাহলে তো খিদে পাবে আপনার। তাহলে আপনি সেটা রিপ্লেস করবেন কি দিয়ে? শাক সবজি দিয়ে, সবুজ শাক সবজি যেগুলো টাটকা হবে এবং প্রোটিন, গুড ফ্যাট দ্বারা সেগুলো কিন্তু রিপ্লেস করবেন। ময়দা এবং বেসন কিন্তু সম্পূর্ণরূপে যে খাবারগুলো রয়েছে এগুলোর থেকে সেগুলো বাদ দিতে হবে। এবং মনে রাখবেন যে অনেকেই কিন্তু ভাত বা রুটির হিসেব মিলিয়ে তিন বেলা খেয়ে ফেলেন, সেটা কিন্তু করলে ফ্যাটি লিভারের সমস্যা একদমই যাবে না। আপনাকে যে কোনো দুবেলা খেতে হবে এবং আপনি এই কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো কিন্তু পরিমাণে অল্প রাখবেন। তার সঙ্গে ভরপুর পরিমাণে স্যালাড রাখতে হবে। শসা খেতে পারেন, বিট খেতে পারেন, গাজর খেতে পারেন, ব্রকলি খেতে পারেন, বিনস খেতে পারেন। এই সমস্ত খাবারগুলো কিন্তু আপনার জন্য অত্যন্ত কার্যকরী হবে। এর সঙ্গে খাবারের মধ্যে হেলদি ফ্যাট রাখতে পারেন, বাদাম খেতে পারেন, ওয়ালনাটস খেতে পারেন, অর্থাৎ যেগুলো গুড ফ্যাট। তার সঙ্গে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের সাপ্লাই দরকার, আপনি মাছ খেতে পারেন, মাঝে মধ্যে সামুদ্রিক মাছ খেতে পারেন। তার সঙ্গে ফ্ল্যাক্স সিড, চিয়া সিড বা বিভিন্ন যে বীজগুলো রয়েছে এগুলো দেখবেন বাজারে পাওয়া যায়, পামকিন সিড, এগুলো কিন্তু আপনারা খেতে পারবেন। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। নেক্সট আরেকটি খাবার যেটা আপনাদেরকে সম্পূর্ণরূপে বাদ দিতে হবে সেটা হলো তৈলাক্ত ভাজাভুজি খাবার, বিশেষ করে যেটা আপনারা বাইরে খাচ্ছেন, ফাস্টফুড খাবার, chowmein, roll, egg roll, biryani বা বাইরের রেস্টুরেন্টের খাবার, অতিরিক্ত মশলাদার খাবার, বেশি ডুবো তেলে ভাজা, যেরকম চপ খাচ্ছেন বা ধরুন লুচি, ডালপুরি, এগুলো সম্পূর্ণরূপে বন্ধ। এর সঙ্গে রেড মিট, পর্ক এই জাতীয় যে খাবারগুলো রয়েছে, হাই স্যাচুরেটেড ফ্যাট যেগুলোতে রয়েছে, সেগুলো কিন্তু আপনাকে সম্পূর্ণরূপে বন্ধ রাখতে হবে। সর্বোপরি যদি মদ্যপান করে থাকেন সেটাও কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ করবেন। এই এত কিছু যখন বন্ধ বলা হয়ে থাকে পেশেন্টের কাছে, বেশিরভাগ পেশেন্টই বলেন যে তাহলে ডাক্তারবাবু খাবো কি, কিন্তু ব্যাপারটা ঠিক না। আপনারা যদি একটু ভালোভাবে ভেবে দেখেন যে এই মিষ্টি জাতীয় জিনিস সম্পূর্ণরূপে বাদ দেবেন, কার্বোহাইড্রেট জাতীয় জিনিসগুলো সেগুলো কমের দিকে রাখবেন, শাকসবজির পরিমাণ সেগুলোকে রিপ্লেস করবেন, গুড ফ্যাট খাবেন, প্রোটিন খাবেন, অসুবিধে নেই। এটা কিন্তু করা খুব সহজ। এবং এটা করতে যদি আপনাদের অসুবিধা হয় তাহলে আমার পরামর্শ থাকবে যে একজন ডায়েটিশিয়ান বা পুষ্টিবিদের পরামর্শ নিয়ে নিন, তিনি আপনার শরীর অনুযায়ী সবথেকে ভালো পরামর্শ দিতে পারবেন। তবে বেসিক আপনাকে কিন্তু এই জিনিসগুলো মানতেই হবে। এর সঙ্গে ব্যায়াম বা এক্সারসাইজের কথা বলেছিলাম, মিনিমাম আপনাকে প্রত্যেক দিন 30 থেকে 40 মিনিট আপনাকে হাঁটতে হবে এবং হাঁটাটা যেন ঘাম ঝরিয়ে হাঁটা হয়। 30 থেকে 40 মিনিট হাঁটলেই কিন্তু আপনার জন্য যথেষ্ট। চলুন এবারে জেনে নেওয়া যাক যে হোমিওপ্যাথিক ওষুধ কি কি রয়েছে, যেটার জন্য আপনারা অনেকেই অপেক্ষা করে থাকেন ভিডিওতে যে শুধুমাত্র ওষুধগুলো জেনে নেন, সেই ওষুধগুলো কি কি, আমি সেগুলো জেনে খেয়ে নিলেই ঠিক হয়ে যাবে, কিন্তু ব্যাপারটা তা না। সম্পূর্ণ ভিডিও দেখলে তবেই আপনারা ভালোভাবে সুস্থ হতে পারবেন। তিনটি মাদার টিংচার ওষুধের কথা বলবো যেগুলো কিন্তু এই ফ্যাটি লিভারের সমস্যার জন্য সব থেকে কার্যকরী হোমিওপ্যাথিতে। সেটা হলো চেলিডোনিয়াম মাদার টিংচার, দ্বিতীয়ত হচ্ছে কার্ডোগাস মাদার টিংচার এবং তৃতীয় হলো চিওনেন্থাস মাদার টিংচার। স্পেলিংগুলো কিন্তু আপনারা ভালো করে দেখে নেবেন, যেরকম চিওনেন্থাস এরকম সেম টাইপের আরও ওষুধ রয়েছে হোমিওপ্যাথিতে। তো এই তিনটি ওষুধই কিন্তু মাদার টিংচার ফর্মে আপনাদের খেতে হবে, এক মাস আপনাদেরকে খেয়ে দেখতে হবে। এই তিনটি ওষুধই লিভারের উপরে কিন্তু স্পেসিফিক এবং ফ্যাটি লিভারের সমস্যার জন্য, জন্ডিসের সমস্যার জন্য দুর্দান্ত কাজ করে। কিভাবে খাবেন চেলিডোনিয়াম মাদার টিংচার? সকালবেলা খালি পেটে আপনাকে 15 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে খেতে হবে। দ্বিতীয় ওষুধ চিওনেথাস মাদার টিংচার কিন্তু আপনাকে দুপুরবেলা আপনি যখন ভাত খাচ্ছেন বা যখন আপনি দুপুরের খাবার খাচ্ছেন তার আধ ঘন্টা আগে সেম হাফ কাপ জলে 15 ফোঁটা মিশিয়ে আপনাকে খেতে হবে। এবং কার্ডোগাস যে মাদার টিংচার রয়েছে সেটাও কিন্তু 15 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে খেতে হবে। এটা আপনি রাত্রেবেলা খাবার খেতে যাওয়ার আধ ঘন্টা আগে খাবেন। এই তিনটি ওষুধ এক মাস আপনাদেরকে কন্টিনিউ করতে হবে। এর সঙ্গে দুটো ওষুধের কথা বলবো। এক হলো লাইকোপোডিয়াম 200, এটা কিন্তু অত্যন্ত কার্যকরী লিভার এবং জন্ডিস, ফ্যাটি লিভারের সমস্যার জন্য। লাইকোপোডিয়াম 200 আপনাদেরকে প্রত্যেক সপ্তাহে সকালবেলা খালি পেটে একদিনই খেতে হবে, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে একটা করে ডোজ হিসেবে 4 সপ্তাহে 4টে ডোজ খাবেন, তারপর বন্ধ করে দেবেন, আর খেতে হবে না। এবং এর সঙ্গে যারা মদ্যপানের হিস্ট্রি রয়েছে, আগে প্রচুর পরিমাণে মদ্যপান করতেন, তার সঙ্গে বাইরের খাবার ফাস্টফুড প্রচুর পরিমাণে খেয়েছেন, তারা নাক্স ভূমিকা 200 পোটেন্সি সেম লাইকোপোডিয়াম যেভাবে খাওয়ার নিয়ম বললাম সেভাবে মাসে 4টি আপনাকে ডোজ খেতে হবে, প্রত্যেক সপ্তাহে একটা করে ডোজ, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে একটা করে ডোজ হিসেবে টোটাল 4টি ডোজ আপনারা নাক্স ভূমিকা 200 শক্তি খেতে পারেন। সুতরাং এই তিনটি মাদার টিংচার এবং যে দুটো ওষুধের কথা বললাম এগুলো আপনারা 1 মাস কন্টিনিউ করে তারপর রিপোর্ট করে দেখবেন। বিশেষ করে fatty liver গ্রেড 1 তো কিন্তু ডায়েট এবং এক্সারসাইজ যদি করেন তাতেই অনেকটা কমে যায়, ওষুধ খাওয়ারও অনেক সময় প্রয়োজন পড়ে না। তবে ফ্যাটি লিভারের যদি একটু অ্যাডভান্স হয়ে চলে যায় সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এই ওষুধগুলো সেবন করার 1 মাস পরে রিপোর্ট করলে অবশ্যই আপনি পরিবর্তন বুঝতে পারবেন। আশা করি ফ্যাটি লিভারের এই যে সমস্যা সেটা নিয়ে আজকের এই ভিডিও আপনাদের জন্য উপকারী এবং ইনফরমেটিভ হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।